Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। আজকে বিরিয়ানি রান্না করা হবে। এই তো বিরিয়ানির মশলা, এই তো 2 প্যাকেট। আর এই যে এখানে পেঁয়াজ, আলু, আর এই তো পাতিল বসানো হয়ে গেছে। এই তো তেল দিয়ে দিলাম, রসুনও দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম। আর এই যে এখানে বিরিয়ানির মশলাটার প্যাকেটটাও কেটে নিলাম। এই যে মশলা, এই তো পেঁয়াজও দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো একটু কষাবো। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন, আমার পাশেই থাকেন। আর এই যে বিরিয়ানির চাউল, এই তো লবণ দেওয়া হচ্ছে, এই তো আলুও দিয়ে দিলাম, এই তো বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। এই তো আমার মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে একটু কষাবো। এই তো আমার মশলাগুলো কষানো হচ্ছে, অনেক সুন্দর কালারও আসছে, দেখতে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। এই তো এখন মাংসগুলো দিয়ে দিব। এই তো মাংসগুলো, এই তো মাংস দিয়ে দিলাম। এখন এগুলো একটু কষাবো মাংসটাকেও। এই তো এখানে কষতে থাকুক। এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই তো আমার এগুলো হয়ে গেছে। এখন চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো একটু ভেজে নিব। এই তো একটু নাড়াচাড়া করে দিব। তো চাউলের সাথে মশলাগুলো একটু সুন্দর করে নাড়াচাড়া করব। এই তো আমরা পাকঘরে আসলে এই দিক থেকে বাতাস আসে, অনেক ভালো লাগে। আর এই যে আমার বিরিয়ানি হচ্ছে, এখন পানি দিয়ে দিব। এই তো পানি দেওয়া হয়ে গেছে। এখন এইগুলাকে একটু নাড়াচাড়া করব। দেখে দিলাম। চলে আসলাম আবারও। এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারও আসছে। এখন তরকারি রান্না করে নিব। এখানে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, রসুনও দেওয়া হয়ে গেছে, এই তো লবণও দিয়ে দিব। আর এই যে বিচি, এই তো এখন সব ধরনের মশলা দিব, দিয়ে এগুলাকে একটু কষিয়ে নিব। বিচি তরকারি রান্না করব। আপনারা আমার পাশেই থাকেন, আমার রান্নাটা দেখতেই থাকেন। এই তো আমার মশলাগুলো কষানো হচ্ছে। এই যে কষানো হয়ে গেছে, এখন বিচিগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব সুন্দর করে। এই তো ঢাকনা দিয়ে রেখে দিব। এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু নাড়াচাড়া করব। এই তো এইদিকে মাছ ভাজি করা হচ্ছে, বিচিতে দেওয়া হবে। আর এই যে আমার বিচি তরকারি হয়ে গেছে, অনেক মজা হয়েছে। তো এইদিকে ইফতারের সময় হয়ে গেছে, এই যে ইফতারগুলো রেডি করা হয়ে গেছে। এখানে ট্রেং, সানা ভাজি, এই যে বিরিয়ানি, আর এই যে বেগুন চপ, আর এখানে ভর্তা। আর এই যে আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করবেন, প্লিজ প্লিজ।